নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা আম গাছেই এখন মুকুল চলে এসেছে। কিছু কিছু গাছে মুকুল ফুটে গেছে, কিছু গাছে মুকুল ফুটে গুটিও সেট হওয়া শুরু করে দিয়েছে। আমাদের এই সময়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। যে সময়ের মধ্যে আমরা যদি সঠিক যত্ন পরিচর্যা নিতে পারি, করতে পারি, তবে কিন্তু আমরা অধিকাংশ মাত্রায় ফলন ফলাতে পারবো। কিন্তু সামান্য কিছু ভুলের কারণে আমাদের এই সমস্ত মুকুল ঝরে যেতেও কিন্তু সময় লাগে না। সেই পরিচর্যা, সেই যত্ন নিয়ে আজকের আমার ভিডিও, যে আমাদের এই মুকুল আসা থেকে শুরু করে আর মুকুল থেকে ফল সেট হওয়া পর্যন্ত আমরা কি কীভাবে এই মুকুলগুলোকে যত্ন নেব, পরিচর্যা করব, কি কি খাবার দেবো, কি কি স্প্রে করব, কত দিনের ব্যবহার ব্যবধানে করব এবং কোন কাজগুলো আমাদের এই সময় করতে হবে, কোন কাজগুলো করা চলবে না, সেই সমস্ত কিছু নিয়ে আজকের আমার এই ভিডিওর বিষয়। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে অতি অবশ্যই আপনাদের উপকার আসবে, সব কিছু পরিষ্কার হতে পারবে, স্কিপ করে বেরিয়ে যাবেন না। বন্ধুরা, আমাদের প্রথম যখন এইভাবে গুটি আসে, মানে আমাদের মুকুল যখন আসে, সেই সময় কিছু কিছু কাজ আমাদের কিন্তু সারতে হয়। বন্ধুরা, প্রথমে যে জিনিসটা আপনাদের সকলেই জেনে রাখা দরকার সেটি হলো কি না, আমাদের এই যে মুকুলগুলো যখন আসে হাজারো কিন্তু ফুল ফোটে, কিন্তু সেই সমস্ত ফুল যে সব টিকে থাকে তা কিন্তু না। তার কারণ হচ্ছে কি না, আমাদের এই একটা মুকুল থেকে হাজার হাজার ফুল সেট হলেও তার মধ্যে অধিকাংশ ফুল থাকে পুরুষ ফুল আর তার মধ্যে কিছু থাকে স্ত্রী ফুল। যেটা স্বাভাবিকভাবে পুরুষ ফুল কিন্তু ঝরে যাবে, সেটাকে আমরা যত স্প্রে করি, যত যা কিছু খাবার দিই না কেন, যত কীটনাশক ফাঙ্গিসাইড দিই না কেন, কোনো কিছুতেই কিন্তু সেই ফুলগুলোকে আমরা আটকে রাখতে পারবো না। সেই ফুলগুলো আমাদের স্বাভাবিক প্রকৃতির নিয়মে কিন্তু সেটা ঝরবেই। থাকলো আমাদের স্ত্রী ফুল। সাধারণত গাছে যখন আপনারা উপর সাইডগুলো দেখবেন সেগুলো থাকে পুরুষ ফুল, যা আমাদের কিন্তু অধিকাংশ শুকিয়ে ঝরে পড়ে, আর নিচের দিকে যেগুলো থাকে সেগুলো হচ্ছে স্ত্রী ফুল। এবারে হচ্ছে কি না, এই যে স্ত্রী ফুলগুলো থাকে সেই স্ত্রী ফুলগুলোতেই আমাদের নানা রকম ফাঙ্গাস এবং নানা রকম কীটপতঙ্গের আক্রমণ ঘটে, যার ফলে কিন্তু সেই সমস্ত মুকুলগুলো থেকে আমরা ফলন পাই না, সেই সমস্ত ফুলগুলো নষ্ট হয়ে ঝরে পড়ে। সেইটাকে আমাদের প্রতিরোধ করতে হবে প্রথমে। তার জন্য আমাদের প্রথম থেকেই কী করতে হবে না, যখনই আমাদের এরকম মুকুল আসা শুরু করবে তখন থেকেই আমাদের একটা ভালো কীটনাশক, পাশাপাশি একটা ভালো ফাঙ্গিসাইড গাছে কিন্তু স্প্রে করে যেতে হবে। এখানে হপার পোকা, থিপস, মাইটস, আপনার চোষক পোকা, তার সঙ্গে আমাদের পাউডারি মিলি আক্রমণ করে থাকে, যা আমরা সঠিকভাবে চোখে কিন্তু দেখতে পাই না। একটা সময় আমাদের মুকুলটাকে নষ্ট হয়ে যেতে দেখা যায়। পাশাপাশি নানা রকম ফাঙ্গাসেরও আমাদের গাছে দেখা দেয়, সেই ফাঙ্গাসের কারণে আমাদের মুকুল ওরকম কালো হয়ে ঝরে পড়ে। সেই জন্য আপনারা একটা ভালো কীটনাশক, এখানে আপনারা জৈব হিসেবে কাকা সুপার সোনাটা ব্যবহার করতে পারেন, কিংবা প্রফিনেফেক্স সুপার যে আমাদের সাইফামেথ্রিন গ্রুপের যে কীটনাশকটি আছে সেটিও ব্যবহার করতে পারেন, কিংবা আপনারা আপনাদের যে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। তার সঙ্গে ভালো ফাঙ্গিসাইড, এখানে সবথেকে ভালো যেটা কাজ করে সেটা হচ্ছে অ্যান্ট্রাকল। এই অ্যান্ট্রাকলও আপনারা ব্যবহার দেবেন, ব্যবহার করবেন। আপনারা দশ থেকে বারো দিন অন্তর এই কীটনাশক এবং এই ফাঙ্গিসাইড ব্যবহার করে যাবেন, যতক্ষণ না আপনাদের গাছ থেকে মানে মুকুলগুলো ফুটছে, সেই মুকুলগুলো ফোটার আগে পর্যন্ত আমাদের দশ থেকে বারো দিনের ব্যবধানে কিন্তু ব্যবহার করতে হবে এইসব কীটনাশক এবং ফাঙ্গিসাইড। দু নাম্বার যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে জল। এই জলটাও হচ্ছে আমাদের গাছের জন্য একটা ভাইটাল ব্যাপার। কেন জলের কম বেশি হলে আমাদের মুকুলগুলো ঝরে যেতে দেখা দেয়। কেননা এই মুকুলগুলো যেরকম অতিরিক্ত জল দিলেও যেরকম সমস্যা, আবার গাছের গোড়া যদি শুকিয়ে যায় তখনও কিন্তু আমাদের সমস্যার কারণ হয়। সেই জন্য আমাদের গাছের যে গোড়া, সেই গোড়াটা যেন সবসময় ময়েশ্চার থাকে। আমাদের আম গাছ কিন্তু অতিরিক্ত জল পছন্দ করে না, এখানে ময়েশ্চারটাকে কিন্তু আপনাদের মেনটেন করতে হবে, যেন হালকা ভিজে ভাব থাকে সেইভাবে কিন্তু রাখতে হবে। নাহলে আমাদের এই সমস্ত ফুল যেগুলো আসবে সেগুলো কিন্তু ঝরে যাবে। এখানে আমাদের গুটি ধরলে সে গুটিও কিন্তু হলুদ হয়ে পড়ে যাবে, সেটাও আমাদের কিন্তু মাথায় রাখতে হবে সবথেকে। আর তিন নাম্বার যে জিনিসটা বন্ধুরা সেটা হচ্ছে কি না, আমরা এই সময় একটা ভিটামিন গাছে কিন্তু স্প্রে করব। তার সঙ্গে আমাদের একটা খাবারও কিন্তু এখানে স্প্রে করতে হবে, কারণ আমাদের গাছগুলোতে নিউট্রিশনের ঘাটতি যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাদের মুকুল ঝরে যেতে পারে। সেই জন্য আপনারা এখানে একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন, যেটা সিউইড জাতীয় মাইক্রোনিউট্রিয়েন্ট হলে খুবই ভালো। আপনারা বায়োভিটা এক্স এইটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো এই সময়ের জন্য। আর এর সঙ্গে আপনারা পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার যেটা আমাদের জিরো বাহান্ন চৌত্রিশ যেটা আমরা পাই সেটা ব্যবহার করতে পারেন, কিংবা শূন্য শূন্য পঞ্চাশটাকেও ব্যবহার করতে পারেন। আর তার সঙ্গে আপনারা এক্সট্রা যে বোরন, সেই এক্সট্রা বোরনটা আপনারা ব্যবহার করবেন। ধরুন এক লিটার জল নিলেন, সেই এক লিটার জলের মধ্যে শূন্য বাহান্ন চৌত্রিশ নেবেন দু গ্রাম, তার সঙ্গে বায়োভিটা এক্স যদি আপনারা ব্যবহার করেন তাহলে নেবেন দেড় এম এল, আর বোরন যেটা নেবেন সেটা হচ্ছে কি না এক গ্রাম। নিয়ে আমরা সমস্ত গাছকে প্রথমে কিন্তু স্নান করে দেবো, সুন্দর করে স্নান করে দেবো। আর এই খাবারটা আপনারা তখন প্রয়োগ করবেন যখন সকালবেলায় হালকা রোদ্দুর ওঠে। আমরা খাবারটা সবসময় কিন্তু সকালবেলাটা ব্যবহার করব, কেন সকালবেলা ব্যবহার করলে ভালো কাজ দেয়। দশ থেকে বারো দিন ছাড়া ছাড়া এই খাবারটি আমাদের গাছে কিন্তু স্প্রে আকারে দিয়ে যেতে হবে। আর আমরা গাছের যে গোড়া, সে গোড়ার মাটিতে খাবার দেবো সপ্তাহে একদিন করে। সর্ষের খোল ভেজানো যে জল, সেই সর্ষের খোল ভেজানো জল পাতলা করে আমরা গাছের গোড়ায় কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করে কিন্তু দিতে থাকবো। তাতে করে আমাদের গাছগুলো নিউট্রিশনের সমস্ত ঘাটতি যেরকম মিটে যাবে, পাশাপাশি যে ফুলগুলো ফুটছে সেই ফুলগুলো সুন্দরভাবে আমাদের গুটিটাকে সেট করবে, গুটিটাকে ধরে রাখতে কিন্তু সহায়তা করবে। আর এর সঙ্গে আমরা যেটা দেবো সেটা হচ্ছে জিঙ্ক। কেন বোরন আর জিঙ্কের ব্যবহার আমাদের খুবই প্রয়োজন হয় এই সময়। এখানে আমরা যে জিঙ্ক মানে জিঙ্কের যে জিনিসটা যেটা আপনারা মাটিতে ব্যবহার করবেন, মানে জিঙ্ক নাইট্রেট, এই জিঙ্ক নাইট্রেটটা আপনারা এক চামচ পরিমাণ আপনাদের গাছের মাটিতে দিয়ে দেবেন। তবে হ্যাঁ, এই সময় মাটি কিন্তু কোনো অবস্থায় খোঁচাবেন না, কোনো ভারী খাবার কিন্তু এই সময় আপনারা দেবেন না। তাতে করে কি হবে, আমাদের শিকড় ক্ষতিগ্রস্ত হলে কিন্তু আমাদের মুকুলের কিন্তু ক্ষতি হতে পারে। আর এই সময় আমরা যে পিজিআরটা ব্যবহার করব, সেই পিজিআরটা আমাদের এই যে ফুল থেকে যে গুটিগুলো সেট হবে, সেই গুটিগুলোকে ধরে রাখতেও কিন্তু প্রচুর পরিমাণে সহায়তা করবে পিজিআর। সেই জন্য এই সময় যে কোনো একটা ভালো পিজিআর আপনাদের ব্যবহার করতে, ভালো পিজিআর এই সময় আমাদের ব্যবহার করতে হবে, যাতে করে আমাদের ফুল থেকে ফল যেন সুন্দরভাবে সেট হতে পারে। আর বন্ধুরা, যখন আমাদের গুটিগুলো যখন ধরে যাবে, ছোট ছোট গুটিগুলো যখন ধরবে গাছে, তখন কিন্তু অবশ্যই আপনারা জলটাকে কিন্তু স্প্রে করবেন। কেননা জল যদি আমরা গাছে স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই সমস্ত গুটিগুলো, যে গুটিগুলো ধরবে গাছে, সেগুলো কিন্তু তার বোঁটাগুলো শক্ত হবে, মজবুত হবে এবং ঝরে যাওয়ার প্রবণতাটা কিন্তু অনেকটাই কমে যাবে। সেই জন্য যখন ছোটো ছোটো গুটিগুলো আমাদের মুকুল থেকে সেট হবে, সেই সময় আপনারা একদিন ছাড়া একদিন হোক বা প্রতিদিন যদি পারেন, তাহলে আপনারা জলের স্প্রেটা কিন্তু করবেন। তাতে করে দেখবেন গাছের গুটিগুলো কিন্তু ভালো থাকবে এবং শক্ত হতে পারবে। বন্ধুরা, এই কটা টিপস, এই কটা টিপস যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, তাহলে আমরা অবশ্যই একটা ভালো ফলন এখান থেকে কিন্তু পেতে পারবো। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে চলে আসব। আজকের মতন আসি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।